নমস্কার বন্ধুরা, আপনারা কিভাবে একদম বাড়িতেই দোকানের মতো খেজুর গুড়ের রসগোল্লা বানাবেন সেটাই আজকে আমি বানিয়ে দেখাবো। কিভাবে মিষ্টির দোকানে খেজুরের রসগোল্লাটা বানায়, মানে নতুন গুড়ের, সেটাই আজকে বানিয়ে দেখাবো। তার জন্য এখানে আমি এক কিলো দুধের ছানা নিয়ে নিয়েছি। আমি এক কিলো প্যাকেট দুধ জাল দিয়ে সেটাকে ভিনিগার দিয়ে ছানা কাটিয়ে নিয়েছি। আপনারা ভিনিগারের বদলে পাতিলেবু দিতে পারেন, কিন্তু যতটা পাতিলেবু নেবেন ততটাই কিন্তু জল নেবেন, কিংবা আপনারা দোকান থেকেও কিন্তু ছানাটা কিনে নিয়ে আসতে পারেন। আর অবশ্যই যখন আপনারা বাড়িতে ছানা কাটাবেন, ফুল ফ্যাট দুধের ছানা কাটাবেন, তাহলে কিন্তু ছানাটা সফট আর নরম হবে। ছানা যত ভালো হবে, সন্দেশ বলুন মিষ্টি বলুন, তত সফট আর নরম হবে। তাহলে চলুন আমি ছানাটাকে প্রথমে মেখে নেব। এই হাতের এই তালু দিয়ে ছানাটাকে ভালো করে মেখে নিতে হবে। ছানা ভালো মাখা হলে কিন্তু মিষ্টিটাও কিন্তু ভালো হবে। কিভাবে একদম মিষ্টির দোকানে নতুন গুড়ের রসগোল্লা বানায় সেটাই আজকে আমি এই ভিডিওতে করে দেখাবো। আপনাদের যদি ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন ছানাটা আমি ভালো করে মেখে নিই। এইভাবে ছানাটাকে মেখে নিতে হবে, খুব বেশি মাখার প্রয়োজন নেই, কেন তেলটা যদি বেরিয়ে যায় তাহলে কিন্তু আবার ছানাটা রুঠো রুঠো টাইপের হয়ে যাবে রসগোল্লাটা। এইভাবে আমি মেখে নেব। দেখুন বন্ধুরা, ছানাটা ভালো করে মেখে নিয়েছি। দিয়ে দেবো সামান্য একটুখানি ময়দা। খুব বেশি ময়দা কিন্তু এখানে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ছানাটা শক্ত হয়ে যাবে। এবার ময়দাটা দিয়ে ভালো করে মেখে নেব। দেখুন বন্ধু, ছানাটা ভালো করে কেটে নিয়ে এই মেখে নিয়েছি। এবার আমি লেচি কেটে নেব। আপনারা যেমন রসগোল্লা বানাবেন সেই বুঝে এখানে লেচিটা কেটে নেবেন। আমি একটু বড় বড়ই বানাবো। এবার আমি গোল গোল করে নেব। দেখুন, পাকাতে গেলে যদি দেখেন যে ফেটে যাচ্ছে তাহলে জানবেন ছানাটা মাখা হয়নি, তাহলে আর একটু ছানাটা মেখে নেবেন। দেখুন আমার কিন্তু পাকাতে গেলে একটু কিন্তু ফেটে যায়নি, তার মানে ছানাটা আমার ভালোভাবে মাখা হয়েছে। এইভাবে আমি সবগুলো গোল করে নেব। দেখুন বন্ধু, সবগুলো গোল করে নিয়েছি। এটা সাইডে রেখে এবার এগুলো সিদ্ধ করার জন্যে এটা কড়াই বসিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, এক বাটি চিনি দিয়ে দেবো, দিয়ে দেবো দু বাটি জল। দেখুন বন্ধুরা, রসটা ফুটে গেছে, মিষ্টিগুলো ছেড়ে দেবো। গ্যাস কিন্তু কমানো যাবে না, গ্যাস কিন্তু জোরেই রাখতে হবে। এবার এটাকে আমি হতে দেবো, এখন কিন্তু নাড়ানো যাবে না, এইভাবে ফুটতে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমি ঢাকা দিয়ে দেবো। যেহেতু আমার অল্প মিষ্টি, দোকানে অনেক মিষ্টি করে বলে ওরা খোলা কড়াইতে করে, ঢাকা দেয় না। আমি এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটাকে যতক্ষণ মিষ্টিটা না হচ্ছে এটাকে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, যদি জল লাগে তাহলে অবশ্যই গরম জল দেবেন, ঠান্ডা জল দেবেন না। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো হয়ে গেছে, বুঝবেন কি করে? দেখুন গরম জলে দেওয়ার পরে এই দেখুন বসে যাচ্ছে, তার মানে মিষ্টিগুলো আমার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো গুড়। গুড়টা কিন্তু এই টাইমে দিতে হবে। মিষ্টির দোকানে কিন্তু এইভাবে নতুন গুড়ের কিংবা নলেন গুড়ের মিষ্টি বানায়। আমি একটু রসটাকে ছেঁকে দেবো, মানে গুড়টাকে। এবার এটাকে মিনিট দুয়েক তিনেক ভালো করে ফুটিয়ে নেব। ফুটলেই দেখবেন সুন্দর একটা কালার চলে আসবে। আর দেখুন কত বড় বড় হয়েছে দেখুন মিষ্টিগুলো। দেখুন বন্ধুরা, নতুন গুড়ের রসগোল্লাটা হয়ে গেছে। আমি তখন আপনাদের দেখাতে পারিনি, কেন আমার ক্যামেরাটা ডিস্টার্ব করছিল বলে আমি নিভিয়ে দিয়েছি। এবার আমি আপনাদের একটা দেখাচ্ছি, দেখুন দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন দেখুন এই দেখুন, ছেড়ে দিলে আবার এ হয়ে যাচ্ছে। দেখুন দেখুন এখনও অনেক ভালোই গরম আছে। একটা কেটে আমি দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছে। দেখুন আর কত সুন্দর কালার এসছে। দেখুন দেখুন বন্ধুরা, দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন পুরো মনে হচ্ছে, দেখুন জালিদার পুরো মনে হচ্ছে একদম দোকান থেকে কেনা। আপনারা যদি এইভাবে বাড়িতে বানিয়ে রেখে দেন কিন্তু একদম দোকানের মতোই থাকবে, কোনো শক্ত হবে না, এইরকমই নরম তুলতুলে থাকবে।
ঠান্ডা হয়ে গেলেও কিন্তু শক্ত হবে না এই রসগোল্লা, এতটাই সফট আর নরম দেখুন। আর ভেতরে দেখুন কতটা জালিদার হয়েছে। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে নতুন গুড়ের কিংবা খেজুর গুড়ের রসগোল্লা বানিয়ে নেবেন। দোকানে কিভাবে বানাই আমি তো দেখিয়েই দিলাম যে কিভাবে দোকানে খেজুর গুড় কিংবা নতুন গুড়ের রসগোল্লাটা বানায়। আপনারা অবশ্যই এইভাবে একবার এই শীতে বাড়িতে বানিয়ে নেবেন। বাড়িতে বানানো জিনিসে খাওয়ার মজাই কিন্তু আলাদা। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।